অফার থাকবে ইনশাআল্লাহ। বড় ভাই, এটা এটা কেমন উড়বে বা কেমন কোয়ালিটি বলেন তো একটু?
হ্যাঁ ভাই, ভাই অনেক বড় উঠবো ভাই, কোনো সময় সেকেন্ডে মাইল, সেকেন্ডে মাইল।
হ্যাঁ, সেকেন্ডে হ্যাঁ মাইল পার হবে তাই তো?
জি মাল পাইরে যাব অরিজিনাল ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নটটা, মাত্র আঠারোশো টাকা ভাই।
হ্যাঁ মাত্র আঠারোশো।
দর্শক মাত্র আঠারোশো টাকা। আর কি আর কিছু করা সম্ভব কিনা আজকে?
জি আফসান সিলভার
আর
ভাই না,
আর কিছু করা সম্ভব না। হ্যাঁ, এই যে দেন,
এই টি আর এফ সি দুই হাজার একুশ সালের কবুতর, বিএফসি ক্লাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আজকে আমার বাপ জানার জন্য ভাই কবুতর একদম কমাই দেবো।
আচ্ছা, আমি দেখাই, খুবই সুন্দর একদম কোয়ালিটি।
বাপ বাপ জানার।
চোখটা দেখান,
হ্যাঁ এই যে চোখটা ভাই,
এই চোখ, হুম, এই পেদারটা টান দেন,
এই যে ফেদারটা।
এই যে দেন পেদার, চোখটা দেখান,
জি ভাই এই যে চোখটা,
এই যে চোখ আমি দেখাই দিলাম দর্শক। আমি দেখেন ব্যালেন্সটা দেখান।
এই যে ব্যালেন্স।
আজকে পানির দামে কবুতর হবে, ঠিক আছে? একদম যারা এতদিন পোস্টার মোস্টার নিয়ে পালছেন রেসার কবুতর পান না, তবে আজকে পোস্টারের দামে রেসার কবুতর কোয়ালিটির ভাই নিয়ে আসছে রিকোয়েস্ট অনুযায়ী। তবে ওগুলার দাম ছিল অনেকটা, যাতে একটু এক মাস বেশি ছিল, এখন এক মাস কম, এগুলা দাম কম থাকবে। আর বাচ্চা লয়ে যান গা ভাই, কম দামে পাইয়া খুশি হয়ে টনটনা হয়ে উড়াইতে যান, গোল্লার লগ উড়ে না, এগুলা নেবেন উড়বে ভালো, মাত্র বারোশো টাকা, ছয়শো টাকা পিস। এটা টান দেন ভাই।
হ্যাঁ এই যে ভাই,
প্রত্যেকটা কবুতর সুস্থ সবল, কোয়ালিটি ফুল, ভ্যাকসিন দেওয়া, একদম পাইকারি। মাদিরা একদম কত টাকা রাখবেন ভাই?
ভাই মাদিরা দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা লাগবে এটা, শিওর বড় ভাই?
হ্যাঁ দুই হাজার টাকা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে নটটা আমি দেখাই দিই আপনাদেরকে, খুবই সুন্দর একটা নট, এই যে কোয়ালিটি ফুল not, ফেদারটা দেখান তো ভাই,
ভাই এটা বাইরের কবুতর ভাই।
এটা বাইরে দেখাই দিই এই জায়গায় ভাই, এই জায়গায় আর একটা জোড়া ভাই, একটু লাইটটা একটু দূরে নেন, আমি একটু দেখাই।
হ্যাঁ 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 মাদি বিআরসি ক্লাবের মাদি ভাই, এটা নর এটা মাদি।
এই যে দেখেন খুবই সুন্দর, তাই ভাই?
হ্যাঁ ডিম পেরে দিবে, মসজিদ আছে।
এই যে দেখেন খুবই সুন্দর, আমি দেখাই দিলাম ভাই। এই কবুতরগুলো একটু এদিকে নিয়ে আসেন তো ভাই, একটু দেখাই।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক।
দর্শক এই যে দেখেন কবুতরটা আমি দেখাই দিই। এই যে আজকে চলে আসলাম আবারও রুবেল ভাইয়ের কবুতরের লফটে। তো রুবেল ভাই আমার বিশ্বস্ত লোক, দুইটা ভিডিও দেওয়া হয়েছে, খুবই ভালো, আপনারা পরামর্শ দিয়েছেন এবং কবুতর নিয়েছেন। আর বিশেষ করে হলো আমার একজন দর্শক, উনি লন্ডন থাকে, তো ফরহাদ ভাই রুবেল ভাইয়ের সাথে খুবই ভালো সম্পর্ক হয়ে গেছে। এখন বড় ভাইকে উনি ছেলে হিসাবে দাবি করেন, উনি অনেক বাবা হিসাবে সম্মান করেন। তা আজকে ওনার সুজন্যে বললো যে রুবেল আজকে যে কবুতরগুলো দিবা, আমি যত লন্ডন থাকি, আমার যারা ভাই বারাদার কবুতর কিনতে পারে না তাদেরকে তুমি বিশেষ অফার দিবা, ঠিক আছে? একদম লাভটা তোমার লাভেরটা আমি দেখবো, তুমি কিনা দামে কবুতর দিয়ে দিবা বা তার চেয়ে কম দামে দিবা। তো ওই একটা অফার থাকবে ইনশাল্লাহ। আপনি রুবেল ভাই কেমন আছেন বলেন?
আসসালামু আলাইকুম মহসিন ভাই চ্যানেলের দর্শক বড় ভাইদেরকে বলতেছি খুব ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিন্তু ভাই আরেকটা কথা কি, মহসিন ভাই চ্যানেল থেকে মাধ্যমে আমি একটা বাবা পাইছি ভাই, এটা লটারি দিয়েও পাওয়া যায় না যদি আল্লাহ না দেয়।
এটা আমার আল্লাহ দিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উনি আমার খুব ভাপলার মতনই দেখে, আমি ওনার খুব বাবার মতনই দেখি। আজকে যা কবুতর আপনাদের আপনাদেরকে দেখাবো দিব, একদম পানির দামে দিয়ে দিব।
হুম,
আমার উপর থেকে হুকুম হয়েছে যে বাবা বললা দিছে।
হুকুম হয়েছে তাই তো, এই জন্য ইনশাআল্লাহ। তো আঙ্কেলের সুজন্য কবুতরগুলো আমরা দেখাবো। তবে আপনার মোবাইল নাম্বার আর ঠিকানাটা বলেন।
হ্যাঁ, আমার আমার ঠিকানা হলো খিলগাঁও তিলপাপাড়া দুই নম্বর রোড।
হুম,
আমার মোবাইল নম্বর হলো zero one seven four six three eight zero double nine two.
আচ্ছা দর্শক, তো আজকে কবুতরগুলো থাকবে পাইকারি দামে, সারা বাংলাদেশে দেওয়া সম্ভব। তবে ভিডিওটা টানাটানি করবেন না, তো কোয়ালিটি ফুল কবুতর দেখাবো।
হ্যাঁ ভাই,
এই যে এটা কি দিতেছেন আপনি দেখি?
ভাই এটা নর, এই যে এটা মাদিটা ভাই।
এটা মাদিটা তাই না?
হ্যাঁ জি মাদি, জি
মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আজকে বললেন যে আমার আঙ্কেল লন্ডন থাকে, ওনার উপলক্ষে আজকে বিশেষ ছাড় দেওয়া হবে তাই না?
জি ভাই, জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বড় ভাই এই জোড়াটা আমি একটু দেখাই দিই। মাদিরে বানিয়ে ডিমের লাগে ইয়ে করতেছে।
হ্যাঁ জি এই হ্যাঁ ডিমের লেগে এই যে নটটা ভাই বিয়ার, এই নরের ট্যাগ ভাই।
হ্যাঁ দে একটু পিছান, আর একটু পিছান, এই যে দেন।
জি জি, এই যে পি আর এফ সি দুই হাজার একুশ সালের কবুতর, বিএফসি ক্লাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আজকে আমার বাপ জানার জন্য ভাই কবুতর একদম কমাই দেবো, বাপ বাপ জানার জন্য ভাই মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে? একদম মাত্র আঠারোশো টাকা, একদম পানির দামে ভাই, একদম পানির দাম।
হ্যাঁ একদম ভাই,
বিয়ের পেপসি ক্লাবের কবুতর মাত্র আঠারোশো টাকা ভাই।
হ্যাঁ জি জি ভাই আঠারোশো টাকা ভাই। জি
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, এটা কি দিলেন ভাই? আর একটা কলিজা দিল রে ভাই, একদম সে অরিজিনালটা দে ভাই।
ভাই, এটা রেসার নয়, ব্ল্যাক, জি অরিজিনাল ভাই। জি এই যে মাদির ট্যাগ ভাই এরকম বোঝা যায় না, বুঝছেন?
আর নটটা ভাই একদম পিওর। হ্যাঁ দুইটা ভাই, বাহ, দোনোটা কবুতর একদম অস্থির।
হ্যাঁ এই এই যে মাদিটা দুটোটাই, এই যে হ্যাঁ
যারা আজকে কইলাম না ফ্রিতে কবুতর নিতেছেন তারা ভিডিও দেখবেন, একদম ফ্রি অফারে, একদম কড়া অফার থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ বাপ জানার জন্য ভাই। জি হ্যাঁ ভাই,
বড় ভাই এটা এটা কেমন উড়বে বা কেমন কোয়ালিটি বলেন তো একটু?
ভাই অনেক বড় উঠবো ভাই, কোনো সময় সেকেন্ডে মাইল, সেকেন্ডে মাইল, জি মাল পাইরে যাবে অরিজিনাল ভাই।
হ্যাঁ সেকেন্ডে, হ্যাঁ মাইল পার হবে তাই তো? মাশাআল্লাহ অনেক সুন্দর অরিজিনাল ভাই। জোড়াটা একদম পাইকারি দাম দিবেন, একদম যারা আপনার নিয়ে বেচতে পারে আজকে
জি একদম ভাই বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা অরিজিনাল ভাই।
মাত্র বাইশশো টাকা ভাই।
আপনি
নটটার দাম সিঙ্গেল কত টাকা আছে ভাই?
নটটাই সিঙ্গেল ভাই মনে করেন তিন চার হাজার টাকা আছে ভাই।
মাশাআল্লাহ, আজকে কিন্তু একদম পুরা দুম দুমদারাক্কা অফারে থাকতেছে কবুতর গুলা।
জি হ্যাঁ হ্যাঁ মহসিন ভাই আরেকটা কথা ছিল, মূলত ভাই আপনার চ্যানেল থেকে আমি একটা বাবা পাইছি ভাই, আর কিছু না পাই আমি একটা বাবা পাইছি, এটা লটারির মাধ্যমেও পাওয়া যায় না, এটা একমাত্র আল্লাহ যদি দেয় ভাই।
বলেন। হ্যাঁ হ্যাঁ মানে আচ্ছা আচ্ছা
উনি আমার বাবা থাকে লন্ডন ভাই।
ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনার খুব ভালোবাসা, আপনিও ভালোবাসেন, ওনার উপলক্ষে বিশেষ ছাড় দিয়ে দিলেন আজকে তাই তো ভাই?
জি হ্যাঁ আজকে সব সার একদম পানির দাম,
ওকে ঠিক আছে। একদম কত?
একদম আঠারোশো ভাই, না বাইশশো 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 বাইশশো।
একদম বাইশশো। হ্যাঁ দর্শক একদম বাইশশো টাকা এটা।
জি জি
দর্শক দেন বাইরে জায়গায় আরো সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, এই যে বিডিং করতেছে অলরেডি, এগুলা সিলভার সিলভার গেটাবের। এই যে দেন মাদি, এই যে এই যে কি করে। তো আশা করি উনি আসলে এগুলা শখ করে পালেন। আর বিশেষ করে কবুতরগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি আজকে দাম দ্বারা অফার থাকে। দর্শক এই যে দেখেন বাইরের কবুতরটি আমি দেখাই, খুবই সুন্দর একদম কোয়ালিটি। চোখটা দেখান,
হ্যাঁ এই যে চোখটা ভাই, এই
এই চোখ, হুম, এই ফেদারটা টান দেন,
এই যে ফেদারটা,
এই যে দেন ফেদার কোয়ালিটি দেখান, ইনশাল্লাহ আমি দেখাই ভাই, ইয়াটা দেখান।
হ্যাঁ, বিআর বিআরসি ক্লাবের কবুতর ভাই। এই যে ট্যাগ, এই যে দুই হাজার চব্বিশ, এই যে B R P F C, B R C ক্লাবের কবুতর ভাই, নর কবুতর ভাই।
হুম হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হুম মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ছেড়ে দিলাম ভাই, দেখেন।
আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে দর্শক। এই যে দেখি ভাই, এই নটা বিআরপিএফসি ক্লাবের একটা কবুতর ভাই, আজকে বললাম যে একদম আলুর দামে থাকবে আজকে, একদম সব পানির দাম তো ইনশাল্লাহ।
হ্যাঁ, পানির দাম, সব পানির দাম। হুম,
তো এটা কত টাকা লাগবে ভাই?
মাত্র বারোশো ভাই, মাত্র বারোশো, মাত্র বারোশো।
হ্যাঁ মাত্র বারোশো। আজকে কবুতর দিবেন না খেলা করবেন আজকে
না আজকে ওই যে ভাই আমার লন্ডন বাবার কারণে সবার ওনার অফারের জন্য সব ফ্রি,
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো একদম কত রাখবে এটা?
একদম বারোশো ভাই।
বারোশো টাকা ভাই।
জি ভাই, একদম বারোশো।
এটা একশো একশো রেস করাইতে পারবেন তাই তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, বিআরসি ক্লাব ভাই, ট্যাগ আছে, অরিজিনাল ট্যাগ।
ঠিক আছে, ওকে। দর্শক এই আরেকটা কবুতর আমি দেখাই, খুবই সুন্দর। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, চোখটা দেখান, চোখটা দেখান,
মাক্সি মাক্সি তো বাস। এই যে,
মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। ফেদারটা টান দেন,
এই যে ফেদার।
এই যে দেখেন ফেদার কোয়ালিটি দেখেন কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন, দীর্ঘ বিরতির পরে আজান দিছিল এই জন্যে, আর ভিডিওটা রাতে করা হয়েছে, দেন দিনের বেলা করলে এই কবুতরগুলো কত সুন্দর লাগতো ভাই। আজকে বলে দেন এই নটটা নিতে চাইলে কত টাকা লাগবে বা কেমনি কি?
জি ভাই, দেন মাশাআল্লাহ ভাই, আর আল্লাহ কত আর শেপটা দেন কত সুন্দর
সুন্দর বানাইছে, শেপ কোয়ালিটি অনেক সুন্দর। বড় ভাই এটা কত টাকা লাগবে?
ভাই। বারোশো, হ্যাঁ বারোশো না একদম না, জান এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
একদম বারোশো, মাত্র এক হাজার টাকা এই নটটা ভাই, এই নটটা মাত্র এক হাজার টাকা ভাই।
জি মাত্র, জি
আজকে পানির দামে রেসার কবুতর কিনুন, আজকে স্টাইল থাকবে এটা। ও মা গো মারছে আমারে। এই যে দেখেন, যারা বলে রেসার কবুতর পান না ভাই, রেসার কয়ে পোস্টার কিনা নিয়ে যান, তারা আজকে এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
দুই হাজার বাইশের কবুতর
বাইশের কবুতর, ওকে ভাই।
ভাই, পাইট কবুতর ভাই।
পাইট, এই যে ভাই পাইট কবুতর, পাইট নর, এই যে দেন, এই যে ফেদার আমি দেখাই, চোখটা দেখান,
হ্যাঁ পাইট নর। এই যে, এই যে ফেদার ভাই। জি ভাই, এই যে চোখটা,
এই যে চোখ আমি দেখাই দিলাম দর্শক, আমি দেখেন ব্যালেন্সটা দেখান।
এই যে ব্যালেন্স।
আজকে পানির দামে কবুতর হবে, ঠিক আছে? একদম যারা এতদিন পোস্টার মোস্টার নিয়ে পালছেন রেসার কবুতর পান না, তবে আজকে পোস্টারের দামে রেসার কবুতর অরিজিনাল ইনশাআল্লাহ দিব।
হ্যাঁ ইনশাল্লাহ কবুতর ভাই।
আসেন দুই হাজার বাইশের কবুতর একদম দেখেন তত্তাজা কবুতর। ধরেন ভাই কই লাইটটা আমি একটু দেখাইতে চাই। যারা সিঙ্গেল কবুতর নিতে চান নটটা দর্শক দেন কতটা সুন্দর স্ট্রং ব্লাড। ভাই এটা কত টাকা লাগবে ভাই?
ভাই এটা দাম চাই দুই হাজার, একদম জান, একদম মাত্র ষোলোশো টাকা।
এ না একদম দিবেন আজকে। হ্যাঁ বাবা ষোলোশো টাকা।
জি
আমার আঙ্কেল লন্ডন থেকে দেখলে খুশি হইব তো, কইছে যে তুমি একদম কিনা দামে দিবা, লাভেরটা লস এটা আমি দেখবো, এই জন্য আপনাদেরকে একদম কিনা দামের চেয়ে কম দামে আরো দিয়ে দিতেছে আঙ্কেল, আপনার করে ভর্তি পূরণ দিবে, তাই তো?
ইনশাল্লাহ। হ্যাঁ জি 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 জি
হ্যাঁ ইনশাল্লাহ। তো দর্শক আশা করি নিয়ে যাবেন। এই নট নিতে হলে তিন থেকে পাঁচ হাজার টাকা লাগবে ভালো একটা লফটে গেলে।
হুম
তো আঙ্কেলের সুজন্যে আজকে যাতে আমাদের রুবেল ভাইকে ছেলে হিসাবে গণ্য করছেন আর উনিও বাবা হিসাবে স্মরণ করেন ওনাকে।
জি ভাই, জি
তো উনি লন্ডন থাকে, ওনার উপলক্ষে আজকে বিশেষ অফার থাকতেছে ইনশাল্লাহ। কবুতরগুলো আপনারা নেবেন, আশা করি আমাদের সাথে থাকবেন। দর্শক স্যারের উপরে স্যার, আজকে স্যারের উপরে স্যার থাকবে। এটা কি মাদি না নর ভাই?
ভাই, এটা নর ভাই।
এটা নর। মাদি দিবেন না ভাই দুই একটা?
হ্যাঁ হ্যাঁ, মাদি পাই নাই ভাই, না মাদি পাই নাই।
আজকে মাদি পান নাই ভাই, জোড়া পাইবেন না ভাই?
জোড়া জোড়া জোড়াতে পাওয়া যায় না ভাই, সিঙ্গেল পাইছি ভালো, লয়ে পড়ছি।
লয়ে আইছে না ওই খামারের থেকে ইনশাআল্লাহ।
জি জি হ্যাঁ হ্যাঁ, বরাবর বিটার থেকে লয়ে আইছি।
আচ্ছা ঠিক আছে, সারান কবুতর। দর্শক দেন মিলি কতটা সুন্দর এবং বাছাইকৃত কবুতর এগুলা, একদম চটপটা ঠান্ডা মাথার, ঠান্ডা মাথা থাকে না কিছু লোকজন বুদ্ধি থাকে মাথার ভিতরে, ঠান্ডা মাথা শুনে কি করব পরিকল্পনা করে, এইগুলো হলো সেই কবুতর।
দুই হাজার চব্বিশের ট্যাগ ভাই।
খালি সার্ভে আর পরিকল্পনা করে সবার আগে চলে আসবো আপনার বাসায় ইনশাআল্লাহ। ভাই একদম আজকে বললেন না, আজকে বললেন না মহসিন ভাই আজকে দিমো সোয়া, একদম রেসারের বাজার থাকবে একদম পানির মতন।
হুম হ্যাঁ
বলেন ভাই, এটা একদম আজকে পাগলা ঘোড়ার মতন দাম থাকবে ইনশাল্লাহ, ছুটছে এক হাজার টাকা থাকবে।
যান একদম এক হাজার টাকা, এক হাজার, আজকে এক হাজার টাকা। জি
তো দর্শক আশা করি আজকে আজকে কিছু কবুতর দেখাবো যা মনের মতন আপনারা নিয়ে, যারা হুমায়ুন হুমা পালছেন এতদিন রেসার কয়া পোস্টার নিয়ে গেছেন, ডিম পারে না বাচ্চা দেয় না, টপ কোয়ালিটির এই যে নরগুলা দেখাইতেছি রেসার, আশা করি আপনাদের কাছে ভালো মাদি থাকলে অবশ্যই নিয়ে আপনারা জোর দিবেন, বাচ্চা নেবেন, উড়াবেন। আমার কথা স্মরণ রাখবেন। চলো না আর বাকিগুলা দেখাই। ভাই এটার দামটা কত বলছিলাম? এক হাজার। হ্যাঁ ওকে।
এক হাজার টাকা, এক হাজার টাকা, মাত্র এক হাজার।
দর্শক এই যে বোধা পেস্ট, গত ভিডিওর ভিতরে এক জোড়া ছিল ভাই, চারজনে কারাকারি হয়েছে, আমি বলছি একজনরে দেন, যে ফার্স্ট হয়েছে তাকে দেন। সেম বাবা মা সেম কোয়ালিটি, এগুলো হলো এক মাস আগের পর ছিল, আর ওগুলো এক মাস আগের ছিল, তাই না ভাই?
জি জি জি, সেম কোয়ালিটি।
একদম সেম খামার সেম কোয়ালিটির ভাই নিয়ে আসছে রিকোয়েস্ট অনুযায়ী। তবে ওগুলোর দাম ছিল অনেকটা, যাতে একটু এক মাস বেশি ছিল, এখন এক মাস কম, এগুলা দাম কম থাকবে। সারান মাশাআল্লাহ। এই যে ভাই নর নর একটা হইব মাদি একটা হইব নাকি ভাই?
হ্যাঁ নর হইব একটা মাদি, আর হলো আপনার নাম্বার আছে এগারোটা, আর নাম আছে ফরহাদ, হাস্তামাত, হাস্তামাত ফরহাদ ভাই।
হ্যাঁ আচ্ছা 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 যাই হোক বড় ভাই, এগুলা আসলে কেমনে কি হবে আজকে বলেন তো?
হুম ভাই দাম চাই দুই হাজার, মাত্র আঠারোশো।
হ্যাঁ হ্যাঁ আঠারোশো, হ্যাঁ একদম কালো হয়ে যাবে, ফ্রেশ হইব ভাই।
জি অরিজিনাল বোটা পেস, আর গলাটা পুরো কালো হয়ে যাবে ভাই, আর সব ফ্রেশ হয়ে যাবে। আমি একটু একটা জিনিস দেখাই ভাই, এই দেন ম্যাচ, এই দেন, এই দেন পর, এই দেখছেন, এই দেখেন, এই দেন সাদা হয়ে গেছে গা, দেখছেন, এই সাদা হয়ে গেছে।
হুম এই যে পরগুলো, হুম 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 পুরো সাদা।
হ্যাঁ এটা পরে পরে সব সাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমি কি একটা বুঝছি, আমি কি একটা কথা বলতে পারবো এগুলা ভাই?
এই যে ভাই, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে সাদা হয়ে যাবে, সব সাদা হয়ে যাবে।
বুঝছি বুঝছি, আমি কি একটা কথা বলতে পারবো?
জি ভাই বলেন।
হ্যাঁ, আমার আঙ্কেলের উদ্দেশ্যে লন্ডনের, তাইলে আপনি একটু একটু ওই মাঝখানে থাকে নিয়ে আসেন না, আমি খুশি হবো এটা।
হ্যাঁ অবশ্যই ভাই, কি কন মানে কমাইলে
এক হ্যাঁ, আমি কি একদম কিনা দামের চেয়ে কম দাম, একদম ষোলোশো টাকা।
যান মাত্র ষোলোশো টাকা। জি ষোলোশো টাকা দিয়ে যাক।
তো দর্শক আমি দিয়ে দিলাম দুইটা কবুতর, এক দেখেন আগের গুলা বেচছে ভাই আড়াই হাজার টাকা আমারে বলছে।
হ্যাঁ আড়াই হাজার টাকা দিন।
তো আজকে কিন্তু খুবই কম দামে সেম কোয়ালিটির কবুতর মাত্র ষোলোশো টাকা, বোদাপেস্ট।
জি বোটা পেস, অরিজিনাল বোটা পেস।
হ্যাঁ একদম দেন বন্ধুরা, একদম আমি দেখাই দিলাম। তো আশা করি দর্শক আমি দেখাই দিলাম, খুবই সুন্দর। এই যে দেন ভাই উড়বে তো ভাই দুই তিন ঘন্টা আল্লাহর রহমত অনেক উড়বে ভাই।
অনেক করবো, অনেক ভাই, জি অনেক।
আচ্ছা ঠিক আছে ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
মহসিন ভাই এই যে দেন ভাই রেড চেকার বাচ্চা না চকো চকো, আর বাপ মা দুশো পঁচাশি কিলো তো ছাড়া ভাই।
হুম এই যে দেন
এখন ওগুলা এই যে ভাই দেখেন চোখ,
সারা, এই চোখটা দেখেন, এই চোখটা দেখাই দিই, এটা রাতে ভিডিও করে ডাটান দেন।
এই দেন ভাই জিরো বড় জিরো বড় বাচ্চা।
বাবা আমার হিস্টোরি অনেক ভালো তাই না ভাই?
হ্যাঁ ওটা বলতে গেলে ভাই অনেক বেজাল।
আচ্ছা ভাই ব্যালেন্স আসে কিনা একটু দেখেন তো ভাই।
হুম বাচ্চা কবুতর তো, তারপর দেখাইতাছি, বলতেছেন আপনি।
আচ্ছা আরে বাবা যে তো রেজাল্ট করা মিয়া, বাচ্চা তো ওইবে মিয়া, ঠিক আছে।
এই হুম
এই যে দেন খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা কি এটা ভাই? এটা নর বাচ্চা, মা নর বাচ্চাটা।
এটা ভাই বাচ্চা, হ্যাঁ নর বাচ্চা, জি জি
হ্যাঁ আচ্ছা, এটা ভাই কেমনি কি হবে আমার একটু বলেন তো ভাই, এই বাচ্চারা সিঙ্গেল নিতে চাইলে
ভাই। বাচ্চাটার দাম চাই এক হাজার টাকা ভাই।
আর একটু কম কম বেশি করা যায় না?
হ্যাঁ যান, আজকে তো অফার আপনি সবই জানেন।
হুম হুম
হ্যাঁ যান, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। আপনি একটা মিলি বাচ্চা দেখছি রাখছেন, এটা আপনি উড়াইবেন, আপনি দুইটা কবুতর উড়াই কি করবেন?
জি হ্যাঁ হ্যাঁ
আপনি তুলে দেন তো, দিয়ে দেখান তো কবুতরটা দেখান।
আচ্ছা আচ্ছা, আপনি যত বলতেছেন, আচ্ছা আমি বার করতেছি।
আচ্ছা দেখান দেখি। এই দর্শক উনি রাখছিল এটা আমি দেখাই দেই ভাই, নিয়ে আসেন।
আচ্ছা আপনি যত বলতেছেন আপনার চ্যানেলের ভাইদের জন্য অবশ্যই ভাই।
হ্যাঁ এই যে দেন, এই যে এই যে যে মাদি বাচ্চা, এটা কি উড়াইতে চাইছিলেন ভাই?
এই যে মাদি বাচ্চা ভাই, হ্যাঁ হ্যাঁ ওরাই দিতে চাইছিলাম।
এই বাচ্চারও দিয়ে দিলাম। যাই হোক ভাই, এটা কত টাকা লাগবে ভাই, কেমনি কি ভাই?
হম যাক
এটা দুইটাই নিলে বারোশো, দুইটা নিলে বারোশো।
ভাই দুইটা বারোশো। হ্যাঁ দুইটা বারোশো। যাক
মাশাআল্লাহ দুইটা বাচ্চা সুন্দর সুস্থ সবল ভাই। এটা লাইটটা ধরেন দেখা। এই যে দেন, যারা অরিজিনাল হুমার বাচ্চা না নিয়া, একটা আছে রেসিং কবুতর হুমা আর একটা নর্মাল হুমা।
হম জিরো পরে
অনেকে আপনারা আছে কম দামে ভাই হুমার বাচ্চা লয়ে যান গা ভাই, কম দামে পাইয়া খুশি হয়ে টনটনা হয়ে উড়াইতে যান, গোল্লার লগ উড়ে না, এগুলা নেবেন উড়বে ভালো, মাত্র বারোশো টাকা, ছয়শো টাকা পিস। মাশাআল্লাহ ভাই দুইটা কবুতরের সুন্দর। নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই, যেটা বসে আছে এটা নর।
এটি নর। হ্যাঁ দেন নরটা সাইজটা দেখেন পুরা একদম কিং সাইজ, আর এটা এত স্ট্রং ব্লাড ভাই, এটার মাদিটাও আরো সুন্দর।
হ্যাঁ এটা নর,
তবে ব্যাড লাক, আমার এক সাবস্ক্রাইবার ওর খামারে আসছিল, আসার পরে জোর করে আমার কথা রেফারেন্স করে তারপর মাদিটা লয়ে গেছে।
লেগে গেছে।
বলে ভাই মহসিন ভাই কইছে, আমি কইছি আমি আসলে আমি নিজে জানিও না, কইতেছে মহসিন ভাই পাঠাইছে।
জি হ্যাঁ আমি বাইঙ্গা ব্যস্ত না ভাই, আপনার কথা বলনি ভাই, ভাই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দিছেন। এই যে মাদিটা, মাদিটা ভাই দিয়ে দিছে।
এই যে মাদিরা, মাদিরা হ্যাঁ
দর্শক এই যে দেন মাদিটা, তো মাদিটা সেল হবে না, মাদিটা বিক্রি করে দিছে আমার এক সাবস্ক্রাইবার কাছে, তো আসছিল ভাই।
হ্যাঁ
তো ভাই নটটা কত টাকা লাগবে?
ভাই নটটা যায় দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা লাগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখাইতেছি ভাই।
আমার একটু নটটা একটু দেখান তো ভাই, দেই আপনার নটটা। এই দর্শক দেন, এই মাদিটা ডিমে চলে গেছে ইনশাল্লাহ। আর এই যে নটটা, এই যে দেখেন, এই যে একদম ফেদারটা টান দেন ভাই।
হ্যাঁ এই যে ভাই,
প্রত্যেকটা কবুতর সুস্থ সবল, কোয়ালিটি ফুল, ভ্যাকসিন দেওয়া, একদম পাইকারি দামে থাকবে। ঠিক আছে ভাই, সারেন, এটাতে সারেন, এটা এটা যেহেতু ডিমে আছে এটাতে সারে দেন।
হ্যাঁ এই যে
এই যে দেন, এই যে দেন জোড়াটা ভাই, ইনশাল্লাহ জোড়া তো আর বিক্রি হবে না ভাই, এই নটটা বিক্রি হবে। ভাই নটটা কত টাকা লাগবে?
জান ভাই আপনার চ্যানেলের ভাইদের জন্য মাত্র দুশো কম আঠারোশো।
হুম, নটটা মাত্র আঠারোশো টাকা ভাই।
হ্যাঁ মাত্র আঠারোশো।
দর্শক মাত্র আঠারোশো টাকা।
জি আফসান সিলভার
আর কি আর কিছু করা সম্ভব কিনা আজকে? আর
ভাই না
আর কিছু করা সম্ভব হবে না? হ্যাঁ, আঠারোশো টাকা লাগবে তাই তো ভাই?
না হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা ঠিক আছে দর্শক, আশা করি দর্শক আমাদের সাথে থাকবে। দর্শক এই যে দেন চকো আর একটা মাদি, আমি একটু দেখাই দেই আপনাদেরকে।
এই যে এই যে চোখ, চোখটা দেখেন ভাই,
চোখটা আমি দেখাই দিলাম। এই যে দেখেন ফেদারটা টান দেন দাদা, এই যে ফেদার আমি দেখাইছি ইনশাল্লাহ।
এই যে
সারান কবুতরটা, এটা একটা ওই ওই নটটার লগে দেন তো ভাই, বিট করবে মনে হচ্ছে, বা যে কোনো মারামারি করবো।
হ্যাঁ না বিট করবো না, মারামারি করবো ভাই।
হ্যাঁ এই যে দেন দর্শক, এই দর্শক একটা নট দিছি, এই মাদিরা দেখেন, ওই নটটা সরান না ভাই একটু। এই যে দেন
এটা সিঙ্গেল মাদি ভাই, সমস্যা নেই।
এই সিঙ্গেল মাদিটা দেন ভাই, নটটা কি বিক্রি হবে ভাই?
হ্যাঁ নটটা বিক্রি হইব, নটটা বিক্রি হইব ভাই।
এই যে দর্শক দেখেন কবুতরটা আমি দেখাইলাম ভাই। মাদিটা কত টাকা লাগবে আর নটটা কত টাকা লাগবে?
ভাই আজকের জন্য মাত্র
হুম হুম
তিন হাজার টাকা পাবো মাদিরা ভাই।
মাদিরা তিন হাজার টাকা পড়বে, মাদিরা দুই হাজার টাকা লাগবে।
হ্যাঁ জান দিয়ে দিলাম ভাই দুই হাজার টাকা। জি জি ভাই নটটা নটটা ভাই আলোচনার সাপেক্ষে ভাই।
আর নটটা ভাইয়া, নটটা আলোচনা সাপেক্ষে ভাই, নটটা আলোচনা সাপেক্ষে থাকবে।
জি জি কেন আজকে আলোচনার কোনো সাপেক্ষে হইব না ভাই। নটটা একদম চার হাজার টাকা মাত্র, অ্যালুমিনিয়াম সিলভার ভাই।
হ্যাঁ চার হাজার টাকা লাগবে তাই তো?
মা বাস্তব বাস্তব যে দেখবে ভাই আর মন ভরবো না ভাই, মানে মন ভরবোই না, এত সুন্দর
অ্যালুমিনিয়াম সিলভার ভাই, মন ভরে দেবে। হ্যাঁ ভাই, ভরবে না, সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ। তো দর্শক আমি দেখাই দিলাম। মাদিটা কত বললেন?
মাদিরা ভাই তিন হাজার টাকা বলছি
ওকে ঠিক আছে দর্শক, মাদিরা জাপটা জাপটি করে দেখতে আমি দেখাই দিলাম ভাই। নটটা মাদিরা একদম কত টাকা রাখবেন ভাই?
ভাই, মাদিরা দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা লাগবে এটা, শিওর বড় ভাই?
হ্যাঁ দুই হাজার টাকা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে নটটা আমি দেখাই দিই আপনাদেরকে, খুবই সুন্দর একটা নট, এই যে কোয়ালিটিফুল নট. ফেদারটা দেখান তো ভাই,
ভাই এটা বাইরের কবুতর ভাই।
এটা বাইরে। হ্যাঁ এই যে দেখেন একদম।
হুম ওর গলায় কোনো সবুজ বান নাই ভাই, বা মোবাইলে কেমন দেওয়া যায় জানি না, বাস্তবে ভাই যতবারই দেখবো দেখতে মন চাইবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, চার হাজার টাকা লাগবে ভাই।
জি জি এটা একদম চার হাজার
বাহ ওকে।
ভাই।
জি ভাই,
বিআরসি ক্লাবের কবুতর ভাই।
এই দেন বিএপি ক্লাবের কবুতর ভাই, নর এটা ভাই।
হ্যাঁ আফসান সিলভার দেখেন, আর কালার, হ্যাঁ এটা নর, আর কালারটাই আনকমন ভাই। এই যে চোখটা দেখেন ভাই, লাল টকটকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম ফেদারটা
বুঝছেন, আর বয়স কম ভাই। এই যে ভাই ও ফেদার, এই যে ফেদার দেখাইতেছে ভাই, এই যে
বাহ অনেক সুন্দর।
এই যে ভাই ট্যাগ দেখেন। হ্যাঁ এই যে
হুম
দুই হাজার চব্বিশের ভাই।
বিএর পিএফসি ক্লাবের। হ্যাঁ ভাই,
হ্যাঁ জি, এই যে ট্যাগ দুই হাজার চব্বিশ
না না সাভার S S R F.
P P F C.
হ্যাঁ আচ্ছা সারান একটা। দর্শক এই যে দেন নটটা দেখাই দিচ্ছি। তো আজকে মাংনা দামে পাইকারি দামে আপনার কবুতর নিতে পারবেন। ভাই এই নটটা কত টাকা লাগবে?
ভাই নটটা একদম দুই হাজার টাকা ভাই। জি একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা লাগবে। দর্শক দেন, হুম
আনকমন একটা কালার ভাই, পুরো সিলভার, এটা কয় আফসান সিলভার।
আফসান সিলভার ভাই একদম কত টাকা লাগবে এটা?
জি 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 দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা ভাই।
যান দুইশো কম, আঠারোশো, আঠারোশো কম, আঠারোশো।
আঠারোশো, আঠারোশো আজকে একদম দিয়ে দিল ভাই মাংনা দামে।
ইয়াং কবুতর,
দর্শক এই যে দেখেন আরেকটা কবুতর আমি দেখাই, খুবই সুন্দর। এটা কি নর না মাদি দাদা?
এটা মাদি কবুতর ভাই, লাইট সিলভার।
লাইট সিলভার। হ্যাঁ ভাই, হ্যাঁ পুরাই লাইট।
জি লাইট সিলভার, একদম পুরাই লাইট মাদি কবুতর।
এটা মাদি কবুতর তাই না?
জি এটা পাসপোর্ট আছে ভাই।
আচ্ছা এটা কয় পর আছে? এটা পাঁচ পর। নিলে এটা গেটা গেট আর চাইলে উড়াইতেও পারবো তাই না ভাই?
হ্যাঁ না না এটা ভাই বলতে পারি না, কারণ পাসপোর্ট হয়ে গেছে, যদি এটা ছেড়া দেয় তো যেতে পারে।
চাইলে তাহলে যে কোনো টাইমে চলে যেতে পারে ভাই, বলা যায় না, বলা লাভ নাই।
জি ভাই, অযথা শুধু শুধু বলে লাভ নেই। হুম
এটা এখনো দুশো দুশো তিনশো কিলো ফাড়ি দেওয়ার সম্ভাবনা আছে।
ভাই, যে চিনে ওই চেহারা দেখবো সে বুঝতে পারবো ভাই।
আচ্ছা এটা কত টাকা লাগবে ভাই? এটা একদম এক হাজার
এটা একদম এক হাজার টাকা, এক হাজার। হ্যাঁ এক হাজার, মাত্র দুশো ছেড়ে দিলাম, আটশো, আটশো।
আটশো, আটশো বরাবর।
হ্যাঁ ভাই, হ্যাঁ আটশো ভাই।
ওকে দর্শক এই যে দেন চমৎকার চমৎকার আর একটা কবুতর আমি দেখাই। এই যে দেখেন কোয়ালিটিটা, হুম এই যে দেখেন খুবই সুন্দর, চোখটা সুন্দর না ভাই?
যে বিএসপি ক্লাবের কবুতর ভাই, এই যে দেন। হুম আর সবই সুন্দর, চেহারা সাইজ। হ্যাঁ এই যে এই ট্যাগটা দেখাই ভাই, এই যে ট্যাগ, এই দেখেন B R P F C, B R C club.
একদম ক্যাটরিনা কাইফের মতো দেওয়া যায়। হুম হুম
আর ট্যাগের বয়স হলো ভাই দুই হাজার পঁচিশের।
আচ্ছা সারান ভাই, ইয়াং এটা নর হবে মনে হয়।
হ্যাঁ এটা নর, এটা নর। দেন খারাই
আহ আজকে অপারে অপারে ভরপুর থাকবে ভাই। এটা কত টাকা লাগবে এটা?
ভাই, দাম চাই পনেরোশো।
আরে দিয়া দেন তো আজকে আঙ্কেলের উপলক্ষে।
আচ্ছা মাত্র এক হাজার টাকা, এক হাজার ভাই, যান দুইশো কম, আটশো।
হ্যাঁ একদম এক হাজার দুইশো কম আটশো, আটশো শিওর ভাই, নটটা বিগ সাইজ।
হ্যাঁ আটশো, হ্যাঁ ভাই আটশো। হ্যাঁ হ্যাঁ ভাই, কেউ দিতে এই এই দামে কেউ দিব না ভাই।
ও দর্শক এই যে দেখেন চমৎকার গেটআপের কবুতরগুলো আমি দেখাই দিই এই জায়গায় ভাই। এই জায়গায় আরেকটা জোড়া ভাই, একটু লাইটটা একটু দূরে নেন, আমি একটু দেখাই।
হ্যাঁ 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 মাদি বিআরসি ক্লাবের মাদি ভাই, এটা নর, এটা মাদি।
এই যে দেখেন খুবই সুন্দর তাই ভাই।
হ্যাঁ ডিম পেরে দিব, মসজিদ আছে।
এই যে দেখেন খুবই সুন্দর, আমি দেখাই দিলাম ভাই। এই কবুতরগুলো একটু এদিকে নিয়ে আসেন তো ভাই, একটু দেখাই।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক।
দর্শক এই যে দেখেন কবুতরটা আমি দেখাই দিই। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ভাই নটটার চোখটা দেখেন।
হ্যাঁ এই যে, এই যে ভাই, এই যে নর, এই যে দেন, আর শেপ দেখেন, দেখছেন?
হুম
দুই হাজার আঠারো সালের কবুতর ভাই, এই যে ট্যাকে আছে লেখা, এই দেখেন দুই হাজার আঠারো সালের।
হুম মাশাআল্লাহ সারান।
এই যে ভাই, এই যে নর, আর মাদিটা দেখাইতেছি ভাই, ভাই।
হ্যাঁ এই যে মাদিটা, তাই না ভাই?
হ্যাঁ এই যে মাদি, এই যে দেখেন
ও মাদিটা অনেক সুন্দর ভাই,
আনার চোখের ভাই, দুই হাজার চব্বিশের কবুতর এটা ভাই।
আনার চোখের। আচ্ছা ঠিক আছে ভাই।
এই যে ভাই মাদির ট্যাগও বিআরসি ক্লাবের, এই যে দেখেন, এই যে B R P F C B R C ক্লাবের কবুতর ভাই।
হুম হুম
এই যে মাদি দেখেন,
দুটো কবুতর ভাই সুন্দর, অসাধারণ।
হ্যাঁ দুই হাজার চব্বিশের মাদি ভাই এটা।
দর্শক এই যে দেখেন ভাই, যে জোড়াটা আমি দেখাই দিলাম ভাই, এই জোড়াটা আপনি কেমনি কি দিবেন আমাকে একটু বলবেন।
হুম
যারা এটা নিয়ে রেস করবেন বা বাচ্চা কাচ্চা বেচবেন তাদের জন্য এই পেয়ারটা, মানে যারা নিয়ে এটা বাচ্চা কাচ্চা বেচবেন বা নিজের বাচ্চা উড়াইয়া বেচবেন, উড়াবেন, রেস করাবেন, তাদের জন্য এই পেয়ারটা, ঠিক আছে।
ভাই, জি জি ভাই জি, হুম হুম হুম
যারা ওই যে পোস্টার কিনে নিয়ে এখন উষ্টা খায় পড়ে রয়েছেন তারা মন খারাপ করেন না ভাই, এ পারলে পেয়ারটা নিয়ে যান, ঠিক আছে। আশা করি আমি বললাম নিলে কাজে লাগবে, ঠিক আছে। এই যে ভাই এটা কত টাকা লাগবে? এটা
ভাই আমি যে দাম দিব আশা করি ভাই দিতে পারবো না ভাই। যাই হোক চার হাজার টাকা চাই, যান আপনি চ্যানেলের ভাইদের জন্য মাত্র সাড়ে তিন হাজার টাকা পড়বো।
একদম বলে দেন। হুম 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 একদম
যান ভাই তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা একদম।
হ্যাঁ তিন হাজার, হ্যাঁ তিন হাজার।
দুটা মাদিরা বিএ পিএফসি ক্লাবের একদম দেখেন কোয়ালিটিফুল কবুতর। খালি এখন সার্ভারটা অন থাকলে আমি দেখাইতে পারতাম বাইরের মাধ্যমে। এই যে দেন কবুতর, এই যে দর্শক দেখেন নটটার ডাকটা দেখেন। তো যাদের ভালো লাগবে প্যাডটা আপনারা আশা করি নিয়ে যাবেন। বৃষ্টির কারণে আমরা আসলে একটু ভিতরে চলে এলাম আর একটু। তো এটা হলো হোয়াইট একটা রেসার নর ভাই, তাই না ভাই?
জি ভাই জি
আচ্ছা এই নটটা কত টাকা লাগবে একদম বলে দেন।
ভাই দাম চাই পনেরোশো, একদম এক হাজার টাকা ভাই।
একদম একদম এক হাজার এক হাজার টাকা।
জি এক হাজার টাকা ভাই।
দর্শক এই যে দেখেন আরেকটা নট দিছে ভাই, এই যে এটা ভাই, এই নটটা কেমন ব্লাড?
ভাই যে চিনে সে চেহারা দেখলেই বুঝবো ভাই।
হ্যাঁ এই নটটা কত টাকা লাগবে ভাই?
ভাই দাম চাই বারোশো, দাম ছেড়ে দিলাম আটশো, আটশো, হ্যাঁ আটশো, এটা এক হাজার টাকা।
একদম একদম আটশো। এই নটটা আটশো টাকা। আর এটা ভাই এটা এক হাজার টাকা, দুটো আঠারোশো টাকা।
হ্যাঁ দুটো আঠারোশো টাকা ভাই, দুটো নয়।
নর নর ওকে ঠিক আছে।